হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই জায়গায় একটা সেট কমপ্লিট করা হয়েছে। তো এটা হলো মাস্টার ভলিউম সেট, দুই সাইড স্টুডিও করা হয়েছে। এখানে 8 8 16 ট্রানজিস্টার করা হয়েছে। এই সেটটা হইতেছে বানাইতে দিছে হইতেছে সিংগাইর থেকে আকাশ ভাই, উনি বসে থেকে বানাই নিলেন, উনি এখানেই আছে। আর ওনার সেটটা আগে ছিল হইতেছে 16 ট্রানজিস্টার, 16 ট্রানজিস্টারের সেট ছিল। তো এটা ভাঙ্গে হইতেছে এখানে 8 8 16 করা হয়েছে, স্টুডিও করা হয়েছে। এবং এখানে যে ট্রান্সফর্মারটা এটা ওনারই ছিল আগে, 45 0 45 ভোল্ট। এবং এখানে আমরা ক্যাপাসিটার দিছি হইতেছে পাইসনের অরিজিনালটা 10,100 ভোল্টের ক্যাপাসিটার 4টা দিছি। এবং এখানে ওনার ট্রানজিস্টার ওনার আগেরই ছিল এবং হিটসিং, তারপরে হইতেছে ট্রানজিস্টার বোর্ড দিয়ে ফিটিং করে দেওয়া হয়েছে ওনাকে মাস্টার ভলিউম বডিতে। তো এরকম সেট যদি কারো বানানোর প্রয়োজন হয় তো ডিসক্রিপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আর যাদের লোকেশন কাছাকাছি আছে তো তারা হইতেছে সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান হইতেছে সাভার বাস স্ট্যান্ডে, অন্ধ মার্কেটের দ্বিতীয় তলায়, 6 এবং 7 নং দোকান, মা ইলেকট্রনিক্স। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।